প্রথম দিকে চলে যাওয়ার জন্য আমি দুঃখিত, বিশেষ কোনো কাজের জন্য চলে যেতে হচ্ছে।
ঠিক আছে, বলো।
কবিতার নাম আমার বাংলা ভাষা। বাংলা ভাষার উপর আঘাত এলে ঝাঁপিয়েছিলেন তরুণ সমাজ। বাংলা ভাষার প্রতি গভীর মমত্ববোধ, ভালোবাসার স্বীকৃতি স্বরূপ কাজ। বাংলা মায়ের দামাল ছেলেরা ছিনিয়ে এনেছিলেন বুকে রক্ত দিয়ে বাংলা ভাষার কাজে অধিকারে জীবনের সবটুকু নিয়ে। রক্তের বন্যায় সিক্ত হয়েছে বাংলা মায়ের কোল, জীবন দিয়েছে কত তরুণ। তাই আজ সমগ্র জগৎ জুড়ে বাংলা ভাষার জয় জয়কার, অধিকার অর্জন। এই ভাষাতেই রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন গীতাঞ্জলি, পেয়েছিলেন নোবেল প্রাইজ। মাইকেল মধুসূদন দত্ত ইংরাজি ভাষার মোহ ছেড়ে ফিরে এসেছিলেন বাংলা মায়ের কোলে। এই ভাষাতেই মাকে ডাকি, এই ভাষাতেই কথা বলি, শ্রমিক, দিনমজুর, চাষি, বাংলা মাকে ভালোবাসি। এই ভাষা হৃদয়ের ভাষা, এই ভাষা আবেগ, প্রেম, ভালোবাসা, এই ভাষা আমাদের মাতৃভাষা। তোমার কোলে বেড়ে ওঠা শিশু, কৈশোর, যৌবন, বৃদ্ধ তোমার শিক্ষায় শিক্ষিত মা। আমার কাজ সমৃদ্ধ, পরিপূর্ণ, তৃপ্ত, তুমি আমাদের আলো, তুমি আমাদের গর্ব। আমার বাংলা ভাষা তোমায় ভালোবাসি, এই ভাষাতেই কথা বলি, গাই গান, সুখ দুঃখ, কান্না হাসি। আরেকটি ছোট্ট নিবেদন।